আগামীকাল ষষ্ঠ দফার ভোট, তাই ভোট দেওয়া শুধু একটি অধিকার নয়, বরং একটা দায়িত্বও বটে। পুরুলিয়া লোকসভা নির্বাচনে নতুন ভোটাররা তাদের ভোট অধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এই জন্য নির্বাচন নিয়ে তরুণদের মধ্যে রয়েছে ভীষণ উচ্ছ্বাস। যাদের ওপর নির্ভর করে রয়েছে লোকসভা ভোটের রায়, সেই ভোটাররা কি ভাবছেন, চলুন শুনে নেওয়া যাক।
আগামীকাল তুমি প্রথম ভোট দেবে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, কারণ আমি এমন একটা এজে এসে পৌঁছালাম যেখানে আমি আমার মত দিতে পারবো এবং আমি মনে করি যে আমার এই মতের মাধ্যমে আমার দেশের কিছু কাজে লাগবে। সো এটা আমার জন্য খুব মানে প্রাউড মোমেন্ট।
নাম?
আমার নাম শুভ্রজিৎ দত্ত।
বাড়ি?
মানবাজার।
আগামীকাল তুমি প্রথম ভোট দেবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং এক্সাইটেড লাগছে, কারণ 18 বছর বয়স পূর্ণ হওয়ার পরে এবারে প্রথম আমি ভোট দিচ্ছি এবং এটার মাধ্যমে এটা বুঝতে পারছি যে আমি দেশের একটা নাগরিক হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছি। এর সাথেই এভাবে আমরা দেশের ব্যাপারে অনেক কিছু জানতে পারবো, যেমন মানে কীভাবে ইলেকশনস হয় এগুলো।
আমাদের রাজ্যে তোমার কাছে কোন সমস্যা বেশি গুরুত্বপূর্ণ?
আমাদের রাজ্যে সমস্যা বলতে সবথেকে বড় প্রবলেম এখনও আমার লাগে দুটো স্পেশালি। একটা হচ্ছে যে এডুকেশন সিস্টেম অ্যান্ড সেকেন্ড হচ্ছে চাকরি পাওয়াটা, লাইক সরকারি চাকরি পাওয়াটা অ্যান্ড অবভিয়াসলি বেসরকারিও, কিন্তু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে যারা যোগ্যতা মানে আছে যাদের, তারা পাচ্ছে না এবং অযোগ্যরাও অনেক সময় চাকরি পেয়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে নয়, কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক ডিপার্টমেন্টে এটা হয়। তাহলে সেক্ষেত্রে সেটা একটু বন্ধ হলে ভালো। অ্যান্ড এডুকেশন সিস্টেমটা তো অবভিয়াসলি, কারণ ওটা আমাদেরকে এমন একটা বেড়াজালের মধ্যে রেখে দিয়েছে। লাইক অ্যাকচুয়ালি আমরা তো ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে পড়ছি না, আমরা পড়ছি ব্রিটিশ এডুকেশন সিস্টেমে। আমাদের ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম অ্যাকচুয়ালি এটা নয়, আমাদের ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমটা হচ্ছে গুরুকুল সিস্টেম। এইটা তো এইভাবে পড়ানো। অ্যান্ড আমি দেখছি যে এডুকেশন সিস্টেমের যেটা বই, যেমনভাবে টিচিং সিস্টেম, মানে এটা ঠিক মানে একটা মানুষকে, একজন মানুষকে ধীরে ধীরে যে জব করতে হবে, তাকে বড় হতে হবে, তাকে জব করতে হবে, ফ্যামিলি দায়িত্ব নিতে হবে, এইটাতে মানে বেশি জোর দেয়। একটা বাচ্চাকে যে ক্রিয়েটিভ হতে হবে, এইটা বিষয়ে তাকে কখনো গুরুত্ব দেওয়া হয় না। মানে তার ক্রিয়েটিভিটি মাইন্ড ডেভেলপমেন্ট কখনোই হয় না। তাকে জাস্ট একটা নর্মাল পার্সন ভাবে সে বড় হয় এবং অ্যাকচুয়ালি মানে তাকে একটা সার্ভেন্ট হিসাবে সবসময় সারা জীবনটা কাটিয়ে যেতে হয়। সে কখনো যে ক্রিয়েটিভিটি দিয়ে অন্য মানুষকে সার্ভেন্ট বানাতে অথবা মানে জব অফার করতে পারে না। যখনই একটা বাচ্চার ক্রিয়েটিভিটি পাওয়ার বাড়বে, তখনই দেশে এবং রাজ্যে জব এমপ্লয়মেন্টস বাড়বে।
তোমার নাম?
আমার নাম অর্পণ দাস।
বাড়ি?
আমি মানবাজারে থাকি।
আগামীকাল তুমি প্রথম ভোট দেবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ আমি এমন একটা এজে এসে পৌঁছালাম যেখানে আমার ভোট বা আমার মত আমার দেশের ডিসিশন নিতে খুব কাজে লাগবে এবং এটার জন্য আমি খুব গর্বিত।
আচ্ছা, দেশের কোন সমস্যা এখন তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, দেশে এখন অনেক সমস্যাই আছে, খুব বড় দেশ আমাদের, আর অনেক সমস্যা সলভও হয়েছে। But as a young ager আমি বলতে বলতে চাই যে আনএমপ্লয়মেন্ট বা চাকরি না পাওয়া এটা একটা বড় সমস্যা। বাট এটার প্রতি আমার একটা অন্য পয়েন্ট অফ ভিউ আছে যে চাকরি করা এই জিনিসটা খারাপ নয়, বাট বাট চাকরি না পেলে চাকরি ছাড়া অন্য কিছু করবোই না, এই জিনিসটা খুব খারাপ। কারণ চাকরি ছাড়াও আমরা অন্য কিছু করতে পারি, লাইক কোনো বিজনেস স্টার্ট করতে পারি, অন্য কিছু করতে পারি। তাই এই যে বিজনেস স্টার্ট করা বা অন্য কিছু স্টার্ট করা, এটার প্রতি সরকার যদি একটা আমাদেরকে হেল্প করে বা কোনো একটা ইনিশিয়েটিভ স্টার্ট করে, সেটা আমাদের জন্য খুব হেল্পফুল হবে, সেটার জন্য আমাদের খুব কাজে লাগবে আর কি।
নতুন সরকারের কাছ থেকে তুমি কি কি চাইবে?
নতুন সরকারের কাছ থেকে চাই যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক খুব ভালোভাবে গ্রো করছে এবং আরও বেশি গ্রো করুক এবং তাতে আমাদের দেশ সুন্দর হবে। এবং যারা আনএমপ্লয়মেন্ট বা যারা যোগ্য তাও আনএমপ্লয়মেন্ট, তাদেরকে একটা কাজ দেওয়ার বা ট্রেনিং হিসাবে দেওয়ার, তাদেরকে নিজের কিছু শুরু করার একটা ইনিশিয়েটিভ দেওয়া উচিত এবং তাদেরকে হেল্প করা উচিত সরকারের, যে তারা কিছু নিজের থেকে করতে পারে। এবং যারা যোগ্য তাদেরকে চাকরি দেওয়া উচিত, না কি যারা পয়সা দিয়ে বা অন্য কিছু দিয়ে চাকরি নিয়ে নিচ্ছে।
আমাদের রাজ্যে তোমার কাছে কোন সমস্যা বেশি গুরুত্বপূর্ণ?
আমাদের রাজ্যে সমস্যা বলতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না, যারা অযোগ্য তারা চাকরি পেয়ে যাচ্ছে। সেকেন্ড নম্বর সমস্যা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ভোটার এসে ওয়েস্ট বেঙ্গলে ভোট দিয়ে যাচ্ছে এবং সেটা ঠিক নয়। এবং তৃতীয় নম্বর যদি বলতে চাই তাহলে আমাদের যে গ্রামের স্কুল বা হসপিটাল, সেখানে কোনো কাজ হয়নি। সেই একবার বানিয়েছিল এবং সেই স্কুল আর সেই হসপিটাল চলে যাচ্ছে, তারপর সেটা কোনো উন্নতি হয়নি।
শিক্ষিত ছাত্রছাত্রীদের রাজনীতিতে আসা কি বেশি দরকার?
দেখুন, ওটা পার্সন টু পার্সন ভ্যারি করে যে কে আসতে চায় বা কে আসতে চায় না। তাই সবাই তো পলিটিশিয়ান আসবে সেটা সম্ভব নয়, কারণ অন্য কাজও করতে হবে। তাই যাদের ইচ্ছা যে মানুষের জন্য ভালো করবো, দেশের জন্য ভালো করব, তাহলে তাদেরকে অবশ্যই পলিটিশিয়ানে আসা উচিত। এবং অবভিয়াসলি একজন educated person much better than a uneducated person, তো আসা উচিত, সেটা পার্সন টু পার্সন ভ্যারি করে।
তোমার নাম?
আমার নাম সায়নদীপ মুখার্জি, আমার বাড়ি মানবাজার, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা।